এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ভয়ঙ্কর বিপদে পড়ে গেলেন। বিগত কয়েক দিন ধরে যে টালবাহানা চলছে রাজ্যে, সেই নিয়ে এবার বড় পদক্ষেপ করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আজকে পরিষ্কারভাবে ঘোষণা করা হয়েছে, এই দুই ব্যক্তির বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বিধিভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এক্স হ্যান্ডেলে এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন অমিত মালব্য। আরজিকর মেডিকেলে নির্যাতিতা মহিলা চিকিৎসকের চাদর বদলের অভিযোগে ইন্দিরা মুখোপাধ্যায়ের সাংবাদিক বৈঠককে কটাক্ষ করে একথা বলেন তিনি। তিনি বলেছেন, পুরো বিষয়টি নজরে রাখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের এবং বিধিভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই জন্যই বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে গতকাল তড়িঘড়ি দিল্লিতে ডেকে পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজকে অলরেডি বৈঠক শুরু হয়েছে কিছুক্ষণ আগেই। জানা যাচ্ছে সকাল 11টা বেজে 30 মিনিটে রাজ্যপালের সঙ্গে বৈঠকে বসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। আর এই বৈঠক শেষেই হয়তো জানা যেতে পারে যে ঠিক কী পদক্ষেপ নিতে চলেছেন রাজ্যপাল এবং এই দুই ব্যক্তির বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, সেটা হয়তো আজকে অথবা আগামীকাল বা দুই দিনের মধ্যেই হয়তো জানা যেতে পারে।